বেলুনের দোকান। এগুলো কি প্যাকেট হিসাবে বিক্রি হয় সবগুলোই? প্যাকেট ছাড়া বিক্রি হয় না? এরকম ফুলানো অবস্থায় বিক্রি হয় না? কোন জায়গার এগুলো? থাইল্যান্ডের। কত করে প্যাকেট? তারপরে একটু বলেন
যেমন এটা হচ্ছে আপনার একটা কার্ড, এক কার্ডের দাম হচ্ছে আপনার বিশ টাকা।
দেখি একটু কার্ডটা। এই যে এই কার্ডটা বিশ টাকা।
হ্যাঁ, কার্ডটার দাম বিশ টাকা।
কয় কয় পিস আছে এখানে?
কয় পিস আছে? দশ পিস।
এটার মধ্যে দশটা না?
দশ পিস আছে। আচ্ছা, আর
আর আপনার এটা হচ্ছে একশো পঁচিশ টাকা। এটার মধ্যে আমাদের দোকানে যতগুলো আইটেম আছে সবগুলো এটার ভিতরে পাবেন।
সবগুলো এটার মধ্যে আছে।
হ্যাঁ, পঞ্চাশ পিস আছে দেখেন, প্রতিটা আইটেম পাঁচটা করে রাখা।
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আমরা আমরা একটা বেলুন নিব না পরে, আগে আমরা ভিডিওটা শেষ করি। আচ্ছা, তারপরে এমনি এমনি গুলা কিরকম প্রাইস?
এগুলো যেমন এই প্যাকেট গুলো হচ্ছে আপনার সত্তর টাকা, দেন এটাও সত্তর
হুম
এটা পঁয়ষট্টি টাকা।
টাকা করে।
উপরেরটা
হ্যাঁ, এইটা পঁয়ষট্টি টাকা।
হুম জি,
তারপরে এগুলো হচ্ছে সত্তর টাকা করে, এটা ষাট টাকা, এটা আপনার হচ্ছে তিরিশ টাকা,
ওইগুলা ভালো জিনিস না, ওগুলা পাওয়া যায় সব জায়গায়।
ওগুলো তিরিশ টাকা প্যাকেট।
তিরিশ টাকা।
এই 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 বেলুন গুলা,
প্যাকেট না, জাস্ট এই যে একটা পাম্পার।
আচ্ছা, ওইটার সাথে ওইটা কি পাইপটা?
এটা হচ্ছে পাম্পার আর এটা হচ্ছে বেলুন।
আচ্ছা, এই যে এগুলো
কোনগুলো? এগুলো হচ্ছে বার্ড, বার্ড শেপ।
বার্ড প্যাকেট
হ্যাঁ, আর এটা প্যাকেটটা হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। এগুলোই তো। আর ওই যে ছোট ছোট গুলো,
কোনটা সমস্যা?
ওই যে মুখ বের হয়ে রয়েছে ছোট ছোট,
ওগুলো
হ্যাঁ উপরে উপরে
ওগুলো হচ্ছে ডল,
প্লাস্টিক গুলো।
ওটা এটা সিম।
আচ্ছা ঠিক,
এই লম্বাগুলা কোনগুলা? লম্বাগুলা বলে দিয়ে এটা বেবি বেবি কেয়ার প্রোডাক্টস এখানে সব।
এগুলো সব বেবি কেয়ার প্রোডাক্টস। এটা হচ্ছে,
দুই তিনটা দোকান পাবো।
এগুলো তো বাংলাদেশি প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট।
না, বাংলাদেশি প্রোডাক্ট না, থাইল্যান্ডের প্রোডাক্ট। এই এইটার প্রাইস কত?
এটা দুই হাজার টাকা।
এইটা দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা অল
সব প্রোডাক্ট আপনাদের এখানে আছে। আচ্ছা, এগুলো
এটা ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা, এটা চোদ্দশো টাকা। আর এমনি কি কি অফার চলতেছে? কি কি কোনো অফার কি চলতেছে? যদি টেন মানে যেটাই নেক টেন পার্সেন্ট গায়ের রেটের থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কোনটা? এইটা এইটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা প্রাইস কত আসছে? আটশো পঁচিশ টাকা আসে, এখন ছয়শো ষাট টাকা পড়বে। আর এটা এক হাজার নব্বই টাকা,
জি, এটার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এইটার উপরেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই যে এগুলো বেবি শ্যাম্পু, বেবি শ্যাম্পু এগুলো হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা, এগুলোর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা, এইগুলা হচ্ছে গিয়ে বেবি বাথ, মানে বাথ শাওয়ার শাওয়ার জেল টাইপের বোধ হয়, তাই না? এগুলো পাঁচশো পঁচিশ, এগুলোর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই এটা কি
এটা হচ্ছে মাউথ বেবিদের মাউথ।
মাউথ ওয়াশ, একশো ষাট টাকা, এটার উপরেও ডিসকাউন্ট আছে না টেন পার্সেন্ট।
জি
এই যে এগুলো মাউথ ওয়াশ, এটা এটা লোশন পাউডার,
জি,
এটার প্রাইস হচ্ছে কি একশো পঁচাশি টাকা, এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে সপ, এটা এটার প্রাইস হচ্ছে কি একশো টাকা, এটার উপরেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা কি?
লোশন।
এটা হচ্ছে হ্যান্ড ক্লিনজার, কিরিকি হ্যান্ড ক্লিনজার।
হ্যাঁ, হ্যান্ড ক্লিনজার, এটা এটার প্রাইস হচ্ছে গিয়ে একশো আটচল্লিশ টাকা। এখানে বেবি ব্রাশ আছে, কিছু পেস্ট আছে, পেস্ট গুলো এই যে এগুলো পেস্ট একশো টাকা করে, এগুলোর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে পেস্ট গুলোর উপরে। এখানে এই যে বেরি ফ্লেভারের পেস্ট আছে, স্ট্রবেরি ফ্লেভারের আছে, বিভিন্ন রাসবেরি টেরি, এগুলো অনেক ধরনের ই আছে, অনেকগুলো ফ্লেভারের আছে। এগুলো তো বড়দের জন্য, তাই না? এগুলো দুশো ষাট টাকা করে, তার উপর তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে। আর এই এইটা কত মাউথওয়াশ? দুইশো আশি টাকা, এটার উপরেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে না? এগুলোও তো মাউথওয়াশ দুইশো আশি। এগুলো সবই কি থাইল্যান্ডের প্রোডাক্ট? All product. আচ্ছা, এই সবগুলোই থাইল্যান্ডের প্রোডাক্ট, কারণ আজকে আমরা এখন আছি থাইল্যান্ডের Thailand Pavilion. তো আমরা একটু সামনে যাই। Thank you. এগুলো শ্যাম্পু, এগুলো মিনি প্যাক শ্যাম্পু পপ। এই এই শোরুমের প্রোডাক্টের ইয়েগুলোর নাম হচ্ছে পপ। এগুলো তো থাইল্যান্ডের প্রোডাক্ট নাকি? এই এই ইয়েগুলো কত করে মিনি প্যাক যেগুলো?
আপনার হচ্ছে এটা ডর্জন হিসেবে আমরা সেল করতেছি, ডর্জন হচ্ছে আপনার ষাট টাকা করে।
ডজন ষাট টাকা। এটা ডজন ষাট টাকা, এটা ডজনও ষাট টাকা। এগুলা যা আছে ডজন ষাট টাকা করে। আর কি কি প্রোডাক্ট আছে একটু জাস্ট যদি আমাদের ক্যামেরায় বলতেন,
আমাদের এখানে হচ্ছে আমাদের ফেসিয়াল ক্রিম আছে, প্লাস হচ্ছে হেয়ার ড্যান্ড্রফের জন্য আছে, প্লাস হচ্ছে আপনার যদি ড্যামেজ রিপেয়ার, চুলের টোটাল ড্যামেজ রিপেয়ারের জন্য আছে, পারফিউম শ্যাম্পু আছে, প্লাস হচ্ছে আমাদের,
একটু জাস্ট একটু প্রাইস গুলো বলা যাবে, কোনটার প্রাইস কিরকম?
হ্যাঁ আমাদের হচ্ছে যেমন আপনার এটা হচ্ছে চুল পড়া বন্ধের জন্য, এখানে আমাদের হচ্ছে সাড়ে তিনশো টাকা, এটা মার্কেটে হচ্ছে আরো বেশি রেটে থাকে,
চুল পড়া বন্ধের জন্য এটা সাড়ে তিনশো টাকা। এটা থাইল্যান্ডের, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে এখানে, হ্যাঁ, থাইল্যান্ডের পপ পপ মানে কি পপুলার থেকে পপ নাকি?
অরিজিনাল থাইল্যান্ড। Pop popular.
আচ্ছা, পপ পপুলার। এটা হচ্ছে গিয়ে যাতে আপনার চুল পড়াটা বন্ধ হয়। লিপ কেয়ারের এইগুলো কি?
জি জি হ্যাঁ, লিপ কেয়ার হচ্ছে আপনার জাস্ট এগুলোতে কোনো রকমের কালার হবে না, হালকা একটু কালার হবে এবং আপনার ঠোঁটটাকে আরো মসৃণ করে রাখবে এটা।
হুম, আচ্ছা, এগুলো আপনাদের কি কা? এই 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 কোম্পানিটার নাম হচ্ছে কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কা একই আমাদের কোম্পানিরই, সেটা হচ্ছে লিপ কেয়ারের
আচ্ছা
আপনাদের যে ক্রিমগুলো আছে ওগুলো একটু দেখি, মানে হোয়াইটিং ক্রিমগুলো যেগুলো।
হোয়াইটিং ক্রিমগুলো। এই যে আমাদের হোয়াইটিং ক্রিমগুলো এগুলো আছে। একটা হচ্ছে আপনার বেলি ফুল থেকে, একটা পাপায়া পেপের, একটা হচ্ছে কাঁচা হলুদের, আর একটা পার্লের। এগুলো সবগুলো হচ্ছে নাইট ক্রিম আমাদের।
আচ্ছা, এগুলো কি বেসিক্যালি মানে সিরিয়াসলি ইয়ে করে হোয়াইটনিং যে ব্যাপারটা?
হোয়াইটেনিং ব্যাপারটা হচ্ছে আপনাকে আমি ধূপধাপ আমি সাদা করে কখনোই দিতে পারবো না, এটা সেটা যদি হয় সেটার জন্য আমি অবশ্যই আপনাকে স্যালেন্ডার করে ফেলবো।
না, সেটা পসিবল না,
এটা হচ্ছে আপনার ব্রণ মেস্তার কালো দাগ বা যে কোনো রোদে পোড়া কালো দাগ যেটা আছে সেটা আপনার রিমুভ করবে। এক সপ্তাহ ইউজ করলে আপনি জাস্ট জি ন্যাচারাল কালারটা চলে আসবে আপনার।
ন্যাচারাল কালারটা চলে আসবে।
আপনি যা আছেন তার থেকে হালকা একটু ব্রাইট হবেন, একেবারে ফর্সা হয়ে যাবেন না।
এটা এটা কিসের জন্য?
এটা হচ্ছে আপনার রোদে পোড়ার কালো দাগগুলোকে আপনাকে দূর করবে, আর আপনি যা আছেন তার থেকে হালকা একটু, বাট আমাদের যা আছে সবগুলোই হচ্ছে নাইট।
এখানে যা প্রায় প্রাইস যেটা লেখা আছে সেটাই, এইটি এইটি টাকা, এগুলোর উপরে আর কোনো ডিসকাউন্ট নাই তো?
জি জি না, আমাদের এর উপরে ডিসকাউন্ট নাই, বাট হচ্ছে এটার উপরে আছে আমাদের ডে নাইট ক্রিম। একটা কিনলে, দুটো কিনলে আমার একটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, মানে দুইটা কিনলে তিনটা পাবে টোটাল।
জি জি
ঠিক আছে। আর আর কিছু কি আছে?
জি, আমাদের আছে এখানে হচ্ছে লোশন টাইপের আছে। এটা হচ্ছে আপনার বডি হোয়াইটেনিং ক্রিম, যেমন আমাদের আহ, এখানে আঙ্গুলের ভাঁজের কালো দাগ প্লাস হচ্ছে ঘাড়ের কালো দাগ, কনুইয়ের কালো দাগ যেগুলো, সেগুলোকে আপনার দূর করবে আর আপনার হচ্ছে বডির চামড়াটাকে হালকা মসৃণ করবে। আর এটা হচ্ছে রেগুলার ইউজে আপনার সানস প্রোটেক্টের কাজ করবে।
আচ্ছা, আর অন্য কিছু পাউডার টাউডার টাইপের কিছু?
হ্যাঁ, পাউডার আছে আমাদের, হচ্ছে পারফিউম পাউডার আছে, কুল পাউডার আছে, আর টিন কেয়ার পাউডার আছে, যেটা হচ্ছে অয়েল এবং একনি কন্ট্রোল, আপনার অয়েলি ভাবটাকে দূর করবে আর ব্রণ ওঠাটাকে আপনাকে কমাবে।
এগুলো মানে কোনটা কি একটু বল।
এটা হলো ম্যাঙ্গো, মানে টক আর মিষ্টি হবে, আর ইয়া চিকন করে স্পাইসি ড্রাই, হ্যাঁ ড্রাই ফ্রুট এগুলো।
এগুলো কি ড্রাই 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 ফ্রুট?
তারপর হলো এটা আছে সাওয়ার হবে, এটা এটা সাওয়ার হবে ইয়ার মধ্যে কি বলে তামারিন এটা। দেন এটা হলো এটা অ্যাপ্রিকট ফল, এটা হলো যে একটা ফল ছোট ছোট টুকরা করে কাটা, আর হলো যে ইয়া দেওয়া কি বলে যে ড্রাই করা এটা।
আচ্ছা,
দেন এটা এটা হলো স্পাইসি হবে, তেঁতুলের, এটা স্পাইসি।
আচ্ছা, প্রাইস গুলো একটু বলে দেন। ম্যাঙ্গোটা কত?
ম্যাঙ্গোটা সিক্সটি, এগুলো সব সিক্সটি টাকা করে।
আর এগুলো সবই সিক্সটি টাকা করে।
হ্যাঁ সিক্সটি টাকা করে। তারপর এটা আছে, এটা হলো আমসত্ত্ব হবে, ম্যাঙ্গো, ম্যাঙ্গো আমসত্ত্ব টক আর মিষ্টি হবে, এটাও সিক্সটি টাকা।
আচ্ছা, আর ওই পাশের চকলেট গুলো?
চকলেটগুলো, এটা হলো লাভ ক্যান্ডি, এটা হলো ওয়ান ফর্টি। তারপর এটা হবে হলো তামারিন, মানে ইয়ার হবে কি বলে তেঁতুলের টক মিষ্টি ঝাল, এটা ওয়ান সিক্সটি টাকা। দেন জেলি, এটা হলো জেলি, অনেক অনেকগুলো ফ্লেভার দাও, এটা টু সিক্সটি টাকা। দেন এটা হলো ইয়ার হবে লিচি, লিচির ভ্যারাইটিস মিক্সড ফ্রুট, এটা
লিচি। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো ওয়ান ফর্টি।
এটা লেমন
এটা লেমনের, এটা হলো ওয়ান থার্টি। এটা হলো লিচির একটা single
one thirty,
তারপর এটা হলো ইয়ার কফি, কফির, এটা কফির, এটা হলো ওয়ান সিক্সটি। এটা হলো ইয়ার বাটারস্কচ।
এটা বাটারস্কচ, এটা ওয়ান সিক্স।
one sixty. আর এই পাশেগুলো,
এটা হলো আচ্ছা, এটা হলো কাঁচা আমের ফ্লেভারটা একটু ওয়ান থার্টি। এটা হলো স্ট্রবেরি,
এগুলো তো সব এই মানে কাঁচা আমের ফ্লেভার যেটাগুলো তো ড্রাই ফ্রুট
না এটা ড্রাই ফ্রুট না, এগুলা ক্যান্ডি।
ক্যান্ডি। আচ্ছা,
আর এটা হলো strawberry flavour one thirty, apricot pickle.
এগুলো দেখাইছে এখানে।
এটা টুইন বার্গার ওয়ান, এটা থ্রি হান্ড্রেড টেন।
এটা কি মানে ক্যান্ডি টাইপের?
এটা হলো জেলি আর কি, একটু সফট ক্যান্ডি।
আচ্ছা, এগুলো
সফট ক্যান্ডি।
এটা এগুলো হলো চিলি সস, এটা হলো সি সি ফুডের জন্য।
চিলি সস। আচ্ছা, এটা এটা হলো ইসের জন্য নর্মাল।
আর এটা নর্মাল, হ্যাঁ এগুলো সয়া সস, এগুলো
প্রাইস
এটা হলো তিনটা ফ্লেভার দেওয়া।
থ্রি এইটটি,
three eighty. আর এটা
এটা থ্রি এইটটি।
প্রত্যেকটা ফলের
আর সয়া সস
সয়া সস গুলো থ্রি সিক্সটি। এটা হলো, এটা এটা মনে হয় দেখছেন এই পাশে অ্যালমন্ডের আর কি, অ্যালমন্ড ভিতরে, আর ভিতরে অ্যালমন্ড আর উপরে হলো চকলেটের কোট।
না, চকলেট
এটা হলো ফোর এইটটি।
ফোর এইটি।
আর এটা দেখছেন, এটা চিউ ক্যান্ডি,
হ্যাঁ, এটা এটা আরেকটা প্যাকেট মনে হয়।
না এটাই এটাই মনে হয় এখানে।
ওইগুলা হচ্ছে কি ওই যে ওই দেখলাম না মার্শমেলো টাইপের
এটা চিউ ক্যান্ডি হলো ম্যাঙ্গো ফ্লেভার সিঙ্গেল এটা, আর এটার মধ্যে ভ্যারাইটি সবগুলো আছে।
আচ্ছা,
এর মধ্যে এটা হলো চি ক্যান্ডি, এটা এটা হলো এইটি টাকা, আর এটা হলো থ্রি ফিফটি।
এটা প্রাইস কত? আর এটা হলো থ্রি ফিফটি টাকা।
এটার মধ্যে সবগুলো আর কি পাবেন।
এগুলো
এটা মার্শম্যালো, হ্যাঁ মার্শম্যালো, এটা সব থাইল্যান্ডের।
হয়েছে মোটামুটি শেষ করে দাও। মার্শমেলো এগুলাও থাইল্যান্ডের, থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা
এটা ট্রপিক্যাল জেলি, এর প্রাইস ওয়ান থার্টি, আর এটা হলো ওয়ান ফিফটি।
প্রাইস
এটার মধ্যে আর কি আর আলাদা আলাদা ফ্রুট মিলানো।
আচ্ছা, এইখানে যা কিছু আছে মোটামুটি সবকিছুই থাইল্যান্ডের, তাই তো? আমরা একটু ব্যাগের প্রাইস গুলো দেখবো। ওই যে ওই শুরুর দিকে স্কুলের যে ব্যাগগুলো, হ্যালো কিটি, তারপর ইয়ে ব্যাগগুলো, ওগুলো প্রাইস কিরকম? উপরের গুলো
সে ওয়ান থাউজেন্ড করে বড়টা,
আর ছোটটা হচ্ছে six hundred.
One thousand six hundred. আচ্ছা, ছোটগুলো সিক্স হান্ড্রেড করে। আর এইখানে তো অনেকগুলো এই যে কাটা টাটা অনেক কিছু দেখা যাচ্ছে মনে হয় মেয়েদের, এগুলোর এগুলোর প্রাইজিং গুলো কিরকম? একটা দুইটা যদি একটু ধারণা দিতেন।
আপনার যে কাটাগুলো হচ্ছে পার পিস পঞ্চাশ করে যেটাই নেন। আর এখান থেকে হচ্ছে বিভিন্ন টাইপের আছে, এটা হচ্ছে লাইক ওয়ান ফিফটি, ওটা four fifty.
One fifty, four fifty. এগুলো কি একটু দেখান।
এগুলো হচ্ছে বাচ্চাদের খেলা, এটা হচ্ছে জাস্ট লাইট জ্বলবে, এরকম স্প্রিং করে খেলবে।
হ্যাঁ, প্রাইস কিরকম?
এটা হচ্ছে হান্ড্রেড করে।
হান্ড্রেড টাকা করে। এগুলো
এগুলো হচ্ছে ব্যাংকক সিরামিক্সের,
ব্যাংকক সিরামিক্সের, হ্যাঁ, কিরকম প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা, আর এগুলো হচ্ছে আপনার পনেরোশো।
এটা পঁচিশশো, এটা পনেরোশো, এগুলো
বাকি সবগুলো পনেরোশো করে, জাস্ট এটা হচ্ছে পঁচিশশো।
পনেরোশো করে। আচ্ছা, আর একটু লেডিস ব্যাগ দুই একটা ধারণা যদি দেওয়া যায়। হ্যাঁ, একটু দেখানো, দেখাবেন কাছের থেকে? হ্যাঁ, কাছের থেকে একটু দেখান না, দুই তিনটা ব্যাগ একটু কাছের থেকে দেখান। এটা Thailand showroom, Thailand Pavilion, Thailand Pavilion তো একটাই আছে, আরেকটা আছে তাই না? আপনাদের দোকানটার নামটা একটু বলেন। উষা ফ্লোরা। এগুলো এগুলো কত করে?
এটা হচ্ছে ইন্ডিয়ান, ছোট সাইজটা হচ্ছে তেরোশো টাকা।
চোদ্দশো টাকা। এইটা এইটা তেরোশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যান্ডিক্যাপসের ব্যাকপ্যাক সিস্টেম প্লাস হচ্ছে হ্যান্ডব্যাগ, দুইটা ওয়েট ইউজ করতে পারে।
আচ্ছা, এইটা এইটার প্রাইস কত?
এটা পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর ওই সাইডের যে ব্যাগগুলো, একবার ওই সাইডের যেগুলো হ্যান্ডমেড নাকি ওগুলো, ওইগুলো একটু দেখবো।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড,
তারপর উপরে যে ওই যে একটা পা দুটো ঝুলে আছে, ওই ব্যাগটাও একটু দেখবো। এগুলোর ছবি তুলে নিও। আচ্ছা, এই যে দেখেন, এগুলো একটু আনকমন ব্যাগ থাইল্যান্ডের। এগুলোর প্রাইস কিরকম? পনেরোশো। এটা পনেরোশো, এটা
সম্পূর্ণ হ্যান্ডিক্যাপসের সেম একই।
পনেরোশো না? আর ওই যে চোখ বের করে আছে যে ইয়েগুলা, হ্যাঁ হ্যাঁ, পা পা বের করে আছে উপরের যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে?
এগুলো একটু আবার একটু হাই রেঞ্জ, এগুলো আনকমন তো এবার নতুন আসছে, এক্সক্লুসিভ আইটেমের মধ্যে এটা আছে।
এগুলো এক্সক্লুসিভ নতুন আসছে ওনাদের। এগুলা কত করে প্রাইস?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার আঠারোশো।
আঠারোশো করে। আচ্ছা, আর এই উপরের গুলার প্রাইস এগুলো একটু দেখি। এগুলো এগুলা এগুলো একশো পঞ্চাশ, সবই একশো পঞ্চাশ করে। এই এগুলা এগুলো একশো পঞ্চাশ করে, এগুলো একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ। এগুলো একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, এগুলো এগুলো একশো পঞ্চাশ করে। আচ্ছা, বাইরেও অনেকগুলো ব্যাগ আছে, ব্যাগগুলো একটু দেখা দাও বাইরের থেকে। পনেরোশো করে, বাইরে যেগুলো আছে সবই পনেরোশো করে, বাইরে উপরে যেগুলো আছে সবই পনেরোশো করে। একটু ওই সাইডে আসো, এই এদিকে আসো।
ওই ওই যে স্যান্ডেল গুলো দেখাও, স্যান্ডেল গুলো দেখাও ভাইয়া। স্যান্ডেল গুলো কত করে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে। এগুলো কি লেদার? না লেদার তো না বোধ হয়, আর্টিফিশিয়াল লেদার বোধ হয়, উপরের এই অংশটুকু।
না, লেদার না, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, আর এই উপরের টুকু কাপড়, কাপড় দেয়া, ওয়াশ করা যায়, ওয়াশেবল।
কাপড় ওয়াশ করা যায়।
এগুলো হচ্ছে গিয়ে আহ সাড়ে চারশো টাকা করে। এগুলো কত করে? এই ইয়ে একশো টাকা করে বাচ্চাদের। তো এইখানে থাইল্যান্ডের শোরুমে আসলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন।